নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন এবং জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। আপনারা দেখছেন হৃদয় রেখার ওপরে এই বৃহস্পতির ক্ষেত্রে একটা ত্রিশূল, মানে তিনটি শাখা রেখা যুক্ত হয়ে ত্রিশূল চিহ্ন তৈরি হয়েছে। তা এই যেসব জাতক জাতিকাদের মানে এই হৃদয় রেখাতে যদি বৃহস্পতির ক্ষেত্রে ত্রিশূল চিহ্ন থেকে থাকে, তাহলে এই সব জাতক জাতিকারা ভীষণ সৎ, ধার্মিক, ন্যায়পরায়ণ হয়ে থাকে। এদের মধ্যে একটা আধ্যাত্মিকতা, একটা স্পিরিচুয়াল এই এই ধরনের এদের মধ্যে থেকে থাকে। আর এরা ভীষণ সৎ জীবনযাপন করতে পছন্দ করে। এদের দাম্পত্য জীবন খুব সুখের হয়। এদের প্রতিভা, এদের কর্ম, এদের বুদ্ধি দ্বারা এরা জীবনে প্রচুর উন্নতি করতে পারে এবং এদের মধ্যে একটু রোমান্টিকতা, একটু আর্ট ওরিয়েন্টাল এদের মধ্যে লক্ষ্য করা যায়। এদের মধ্যে একটু আর্টিস্ট কোয়ালিটি মেন্টালিটি থেকে থাকে। আর এরা যে কোনো পরিবেশ পরিস্থিতিতে নিজেদেরকে মানিয়ে নিতে পারে। এরা ভীষণ সৎ হয়, ভীষণ ধার্মিক হয়। এরা সৎ পথে উপার্জন করে থাকে। এদের প্রথম জীবনে একটু স্ট্রাগল থাকে, কিন্তু পরবর্তী সময়ে এরা কর্মের মাধ্যমে এরা জীবনে খুব উন্নতি করতে পারে। মিলিয়ে দেখুন। জয় মাতারা।